দুই হাজার একুশ সালে ডেবিউ হবার পর থেকে রোমেরো এখনো পর্যন্ত আর্জেন্টিনার জার্সির গায়ে তেত্রিশটা ম্যাচ খেলেছে এবং এই ম্যাচগুলোর মাঝখানে আর্জেন্টিনা পঁচিশটা ক্লিনশিট রাখতে পারছে এবং গোল কনসিড করেছে মাত্র এগারোটা। তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ক্রিস্টিয়ান রোমেরো যখন আর্জেন্টিনার জার্সি গায়ে ডেবিউ হলো, এর ইমিডিয়েট পর থেকেই আর্জেন্টিনা টিমের ডিফেন্সিভ রেকর্ড কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করেছে। এবং তার খেলার স্টাইলের দিকে যদি আমরা একটু নজর দিই, মোর অর লেস যারা আসলে ফলো করি তারা সবাই জানি যে তিনি একজন অ্যাগ্রেসিভ ডিফেন্ডার, খুবই পছন্দ করেন হুটহাট স্লাইড ট্যাকেল করতে, রাফ ট্যাকেল করতে, যেটা দেখে আপনি যদি আসলে ওই টিমের ভক্ত হন তাহলে আপনি অবশ্যই ভয় পাবেন, মনে হবে যে এই বোধহয় একটা রেড কার্ড কনসিড করে ফেললো এবং এই বোধহয় তার এরকম একটা ট্যাকেলের কারণে দলে একজন প্লেয়ার কম নিয়ে খেলতে হবে। বিশেষ করে টটেনহ্যাম ফ্যান এবং আর্জেন্টিনা ফ্যান যারা আছেন তাদেরকে এই এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে, এই ট্রমার ভেতর দিয়ে প্রচুর যাওয়া লাগে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রচুর পরিমাণে স্লাইড ট্যাকেল করলেও সেই তুলনায় তাকে কিন্তু রেড কার্ড কনসিড করতে দেখা যায় না। বাট স্টাইলের কথা যেটা বললাম, এই জায়গাতে তিনি বেশ ভালো রকমের অ্যাগ্রেসিভ। যদিও লাস্ট এক বছরে খেয়াল করলে দেখা যায়, অন্তত ক্লাবের ফুটবলে যারা রোমেরোকে রেগুলার ফলো করে, ওই জায়গাতে দেখা যায় যে তার এই র্যাশ ফুটবল খেলা, হুটহাট মাথা গরম করে ট্যাকেল করা, এটা খানিকটা হলেও কমে আসছে এবং তার মধ্যে অনেকখানি ম্যাচুরিটি গ্রো করছে। এবং এই কোপা আমেরিকায় এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে দুই ম্যাচেও কিন্তু তার পারফরমেন্স বেশ স্মুথ, পরিশীলিত, আপনার তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। এখনও পর্যন্ত ছয়টা ক্লিয়ারেন্স দুই ম্যাচের মাঝখানে, তেরোটা বল রিকভারি এবং আশি পার্সেন্টের উপরে গ্রাউন্ড ডুয়েল কিন্তু এখনো পর্যন্ত জিতে গেছে। তো ডেফিনেটলি যে কোনো ক্রাইটেরিয়ায়, যে কোনো পরিস্থিতি বিবেচনায় প্রশংসা করার মতন স্ট্যাটিস্টিক্স। এবং এইখানে আরেকটা ডিফারেন্ট ন্যারেটিভের দিকেও খেয়াল রাখা খুব জরুরি, যে রোমেরোর কথা উঠলেই আসলে তার এইরকম অ্যাগ্রেসিভ ডিফেন্সের ব্যাপারটাই সবচাইতে বেশি হাইলাইটেড হয়, খুবই স্বাভাবিক। তবে ব্যাপার হচ্ছে যে আমরা যদি পরিসংখ্যানের দিকে আরেকটু ভালো করে নজর দিই বা খেলার দিকেও যদি নজর দেই, অ্যাটাকের ক্ষেত্রে বা বিল্ড আপের ক্ষেত্রে ক্রিস্টিয়ান রোমেরোর কিন্তু কন্ট্রিবিউশন দিন দিন বাড়তেছে। এই জিনিসটা আমি ফার্স্ট নোটিস করছি যখন টটেনহ্যামের হয়ে তার রেগুলার খেলতে দেখলাম, প্রায় দেখা যায় তো বল নিয়ে উপরে উঠে যাচ্ছে। তো এরপর আমার মনে হলো যে ওয়েল, তার এই অ্যাটাকের ইনভলভমেন্ট কেমন, এই পরিসংখ্যানটাও বোধহয় একটু ঘেটে দেখা দরকার। এবং এইবারের কোপা আমেরিকায় এখনো পর্যন্ত দুই ম্যাচ শেষে বেশ ইমপ্রেসিভ একটা ব্যাপার হচ্ছে অপোনেন্টের ফাইনাল থার্ডে এখনো পর্যন্ত তিনি ছয়টা পাস দিয়েছেন। এই জিনিসটা কিন্তু খুব কমন একটা বিষয় না, because আপনি যখন ডিফেন্সের কথা চিন্তা করবেন বেশিরভাগ সময় দেখা যায় যে দুই পাশের যে ফুল ব্যাক থাকে দুইজন, রাইট ব্যাক লেফট ব্যাক, তাদের স্বাধীনতা থাকে অনেক বেশি উপরে উঠে যাওয়ার। কিন্তু সেন্টার ব্যাক যার কাজই হচ্ছে আসলে ডিফেন্সের দিকেই বেশি মনোযোগ দেয়া, তার ক্ষেত্রে কিন্তু এই স্কোপটা খুব বেশি একটা আসে না যে তিনি আসলে অপোনেন্টের ডিবক্স পর্যন্ত উঠে যাবেন এবং সেইখানে গিয়ে তিনি পাস খেলে আসবেন, তার কাছে এটা রিকোয়ারমেন্টও থাকে না খুব একটা। এবং এই জায়গাতে আর্জেন্টিনার ডিফেন্স, আর্জেন্টাইন ডিফেন্স লাইনে বেশ ভালো রকমের ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। আমি শুরু করছি যদিও ক্রিস্টিয়ান রোমেরোর কথাবার্তা দিয়ে, কিন্তু আর্জেন্টাইন ডিফেন্স এই মুহূর্তে খুবই রক সলিড লাগতেছে মূলত দুইজনের পার্টনারশিপের কারণে। রোমেরো বেশ আগের থেকেই রেগুলার এবং তিনি একটা লম্বা সময় ধরে ওতামেন্ডির সাথে পার্টনারশিপে ছিলেন। লিসান্দ্রো যোগ দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে ডিফেন্সটা আরও খানিকটা ম্যাচিউর হয়েছে, সিজনড হওয়া বলতে যেটা বোঝায়, একদম পরিশীলিত হওয়া, সেই জিনিসটা ঘটছে বলেই মনে হচ্ছে। Because দুইজনের খেলার স্টাইল একজন আরেকজনকে খুব ভালো কমপ্লিমেন্ট করে। একদিকে ক্রিস্টিয়ান রোমেরো যেমন বেশ খানিকটা অ্যাগ্রেসিভ, যখনই বল নিয়ে আসুক না কেন তিনি সবার আগে যান সামনে ট্যাকেল করতে অথবা ইন্টারসেপ্ট করতে, যেটাকে বলা হয় যে অ্যাগ্রেসরের রোল। ওকে, অন্যদিকে লিসান্দ্রো মার্টিনেজ কিন্তু খানিকটা পেছনে থাকতেই পছন্দ করেন, পুরো স্পেসটা কাভার আপ করতেই পছন্দ করেন। এই যে দুইজনের কম্বিনেশন, এই কম্বিনেশন বা এই ম্যাচ আপটা খুবই জরুরি ছিল এবং আমি বলবো যে এখানে ডেফিনেটলি আর্জেন্টিনা অনেক বেশি লাকি, because দুইজন প্লেয়ারের ন্যাচারাল ক্যাপাবিলিটি মিলে যাওয়াটা খুব সহজ ব্যাপার না। সো লিসান্দ্রো খানিকটা লেস অ্যাগ্রেসিভ যদি আমি রোমেরোর সাথে তুলনা করি, একজন আরেকজনকে খুব ভালো কমপ্লিমেন্ট করে, যেটা বললাম যে যখন কোনো কেউ বল নিয়ে আসে, I mean রোমেরো যদি আগায় যায়, দেখা যায় লিসান্দ্রো পেছনে তার স্পেসটা কাভার দিচ্ছে। স্টিল আপনি লিসান্দ্রোর পরিসংখ্যানকেও ফালায় দিতে পারবেন না। লাস্ট ম্যাচে সে দুটা দারুণ ক্লিয়ারেন্স দিছে এবং একই সাথে তারও কিন্তু ফাইনাল থার্ডের পাসের সংখ্যা লাস্ট ম্যাচে শুধুমাত্র চিলির বিপক্ষে নয়টা পাস দিতে সে অপোনেন্টের ফাইনাল থার্ড, অর্থাৎ চিলির ডিবক্সের ভেতরে গিয়ে নয়টা পাস দিয়েছে। সো এইখানে একটা বিষয় খুবই ক্লিয়ার যে আর্জেন্টিনার যে দুইজন সেন্টার ব্যাক এই মুহূর্তে আছে তারা দুইজনই বল পায়ে খুবই সাবলীল। বল প্লেয়িং সিবি বলতে যেটা বোঝায়, যেই জিনিসটা মডার্ন ফুটবলে অনেক বেশি প্রয়োজনীয়, যে ইয়েস তোমার ডিফেন্সিভ ক্যাপাবিলিটি থাকা লাগবে, ওই কাজটা তুমি ডেফিনেটলি করবা, এর সাথে I mean ডিফেন্ডাররা যদি বল পায়ে কমফোর্টেবল ফিল করে তাহলে ওই টিমের জন্য দেখা যায় যে আসলে বিল্ড আপ করাটা খানিকটা ইজি হয়ে যায়। অন্য প্লেয়ারদের সারাক্ষণ টেনশনে থাকা লাগে না যে বল আমি যদি ব্যাক পাস করি বা আমার ডিফেন্ডারকে যদি অপোনেন্ট টিমের দুই তিনজন মিলে প্রেস করা শুরু করে তাহলে আমরা বল হারায় ফেলবো নাকি ফেলবো না। এইটা হচ্ছে অন্যতম বড় সুবিধা। এবং দুইজনের যে বয়স এটা যদি বিবেচনা করা যায়, নিঃসন্দেহে বলা যায় যে নেক্সট ছয় বা সাত বছরের জন্য আর্জেন্টিনার ডিফেন্স লাইন আপ একদম সেট। যদি বড় কোনো ইনজুরি না হয়, যদি হঠাৎ করে বড় রকমের ফর্মের ডাউনফল না হয়, তাহলে বলা যায় যে এই মুহূর্তে আর্জেন্টিনার যে defence line up, they are blessed with one of the best defensive players of the current time. এই মুহূর্তে আপনি ন্যাশনাল টিমগুলোর দিকে যদি তাকান, যতগুলো ভালো ভালো সেন্টার ব্যাক জুটি আপনি দেখবেন, তার মধ্যে নিঃসন্দেহে রোমেরো এবং লিসান্দ্রো জুটিটাকে আপনার অন্যতম সেরা বলতেই হবে। আমি বলতেছি না যে সর্বসেরা, because সেটা খুব ডিবেটেবল একটা ব্যাপার হবে, কিন্তু একটা লম্বা সময় ধরে আমরা দেখছি যে আর্জেন্টিনার ডিফেন্স মানেই সেইখানে প্রশ্নবিদ্ধ করার একটা জায়গা ছিল। সেই জায়গাটা ওতামেন্ডি এবং রোমেরো মিলে বেশ খানিকটা ঘুচায় ফেলছে আমি বলবো, because Otamendi যেরকমই হোক না কেন ক্লাবের হয়ে, জাতীয় দলের হয়ে কিন্তু তিনি তুলনামূলক কম এরর করে থাকেন, যদিও তার বেশ কয়েকটা ট্যাকেল বাজে ইনসিডেন্টের দিকেই নিয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে যে দুইজন আছেন, নিঃসন্দেহে বলা যায় যে আর্জেন্টিনা তাদের ডিফেন্সিভ দেয়ালের বেস্ট কম্বিনেশন খুঁজে পেয়েছে। অ্যান্ড not only that, যদি কোনো সময় ট্যাকটিক্যাল রিজনে মনে হয় যে তিনজনের ব্যাকলাইন দাঁড় করানো প্রয়োজন, তাহলে বেঞ্চ থেকে উঠে আসতেছে ওতামেন্ডি, যাকে আমি যেটা বললাম একটু আগেই যে ন্যাশনাল টিমের হয়ে এখনো পর্যন্ত তিনি দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন। And on top of everything আপনার গোল পোস্টের পেছনে দাঁড়ায় আছে এমিলিয়ানো মার্টিনেজ। তো সব কিছু মিলায় আর্জেন্টিনার ডিফেন্সিভ সেট আপটা এই মুহূর্তে একদম টপ লেভেলের, এবং আমি যেটা বললাম যে এইটা লম্বা সময় ধরে সার্ভিস দেবে যদি না কোনো বড় দুর্ঘটনা ঘটে।